গণক যখন ফেরাউনকে বলল যে এমন একজন শিশুপুত্রের জন্ম হবে যার হাতে তুমি ধ্বংস হবে, এই কথা শোনার পর ফেরাউন গ্রামের পর গ্রামের যত শিশুপুত্র জন্ম হচ্ছিল সবাইকে হত্যা করতেছিল। কিন্তু আমার মহান রবের পরিকল্পনা ছিল অন্যরকম। হযরত মুসা আলাইহিস সালামকে তিনি তার ঘরে রেখেই মানুষ করলেন, তার ঘরে রেখেই বড় করলেন এবং তার হাতেই ফেরাউনের ধ্বংস হলো। ঠিক তেমনি বাংলাদেশে যখন ফ্যাসিস্ট সরকার কোনো দাড়ি টুপিওয়ালা মানুষকে টিকতে দিচ্ছিল না, জামাতে ইসলামকে নিষিদ্ধ করে দিল, কোনো ইসলামিক ছাত্র শিবির, হেফাজত, সবার উপরে যখন অমানসিক অত্যাচার শুরু করে দিল, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এই শিবিরের কর্মীরা, হেফাজতের কর্মীরা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করলো, সাধারণ ছাত্রদের কাজে লাগিয়ে তারা এই ফ্যাসিস্ট সরকার হাসিনাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করলো। আসলে মহান রবের পরিকল্পনা বোঝার ক্ষমতা আমাদের কারণ নাই। মানে এই ঘটনাটা দেখে আমার কাছে এটাই মনে হইতেছে যে ফেরাউনের ঘরে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে রেখে যেমন মুসা আলাইহিস সালামকে দিয়ে ফেরাউনকে ধ্বংস করেছিলেন, ঠিক তেমনি ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে থেকেই এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের কাজে লাগিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে পালাতে বাধ্য করলো। মহান রবের পরিকল্পনা উত্তম।